দেখো বন্ধুরা, তো আমি আর নবিরুল্লাহ আজকে দামোদর নদীতে এসেছিলাম শ্যুট করার জন্য। তো এত গরম, এত গরম, দুজনা ঘেমে দেখো কি অবস্থা হয়ে গেছে দুজনাই। দেখো দেখাচ্ছি তোমাদেরকে, মানে হাঁটতে হাঁটতে বিশাল কষ্ট হয়ে গেছে, প্রচুর কষ্ট হয়ে গেছে দুজনারই। দেখো আমরা মনে হচ্ছে জঙ্গলে হারিয়ে গেছি, রাস্তা চিনে পারছি না, ঠিক আছে। তো আমরা ঘুরে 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 এই পাড়ের দিকে আসলাম। দেখো এই যে পাড়ের দিকে আসলাম। আর কোথায় গিয়েছিলাম? ওই লাস্টে গিয়েছিলাম যেখানে বালি দেখা যাচ্ছে, এই যে এইটা, এইখানে গিয়েছিলাম। তো এই কেবল আসলাম আমরা। দেখো আমরা দুইজন আজকে একসঙ্গে বেরিয়েছিলাম শ্যুট করার জন্য। দেখো ঘেমে কি অবস্থা, দেখো দুইজনেরই অবস্থা দেখো ঘেমে। 1 ঘন্টা ছিলাম, 1 ঘন্টাতে এই অবস্থা, তাহলে ভাবো ভিডিও বানাতে খুব কষ্ট হয়। তারপর যদি লাইক শেয়ার কমেন্ট না আসে তখন খুব কেমন খারাপ লাগে। তো বাই, সবাই ভালো থেকো, আর লাইক ভিডিওটি লাইক শেয়ার আর কমেন্ট করো।